ইন্ডিয়া হারছে, ইন্ডিয়া হারার পরেও এই জার্সিটাকে নিয়ে আমার গর্ব হচ্ছে। গর্ব হচ্ছে এই কারণে, শুধুমাত্র বিরাট কোহলির জন্য। বিরাট কোহলি কি লড়াকু ইনিংস, কি লড়াকু মন মানসিকতা, চেস মাস্টার। হ্যাঁ, বিরাট কোহলি, কিং কোহলি। কেন শত্রু, কেন ইন্ডিয়ার যারা শত্রু তারা ওই বিরাট কোহলিকে ভালোবাসে, বিরাট কোহলিকে পছন্দ করে। গতকালকে আন্ডার-19 ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়া বনাম বাংলাদেশের ম্যাচে আইসিসির প্রোমো ভিডিওতে দেখলাম বাংলাদেশের তিনজন টপ অর্ডার ব্যাটসম্যানের প্রিয় ক্রিকেটার এই বিরাট কোহলি, এই দেশের বিরাট কোহলি। এই দেশে এই জার্সিটাকে ভালোবাসার একমাত্র কারণ বিরাট কোহলির জন্য। আজকে ইন্ডিয়া হারছে, ইন্ডিয়া হারার পরেও এই জার্সিটা আমার হাতে নেওয়ার কিন্তু কোনো মানেই ছিল না, কারণ একটা টিম হেরে যাওয়ার পরে হেরে যে গেছে মানে শেষ। তবুও আজকে হেরে গিয়েও আসলে জিতে গেছে ইন্ডিয়া, শুধুমাত্র বিরাট কোহলির জন্য। বিরাট কোহলির জন্য। কি অসাধারণ, কি অসাধারণ বিরাট কোহলি। আমি অনেক আগেই বলছিলাম ভিডিও শুরুতে, বিরাট কোহলি যতক্ষণ উইকেটে টিকে থাকবে ততক্ষণ এই ইন্ডিয়ার জিতার আশা বেঁচে থাকবে। বিরাট কোহলি আউট, এই ইন্ডিয়ার জেতার চান্সও আউট, এবং অবশেষে সেটাই হয়েছে। তবুও আমি খুবই আনন্দিত, খুবই উচ্ছ্বাসিত। শুধু আমি না, ইন্ডিয়ার যত ক্রিকেট ফ্যান আছে সবাই শুধুমাত্র এই বিরাট কোহলির জন্য, শুধুমাত্র বিরাট কোহলি। বিরাট কোহলির সেঞ্চুরিটা জয়ের থেকেও বেশি। ইন্ডিয়া জিতলে মানুষ যতটা খুশি হইতো, বিরাট কোহলি সেঞ্চুরি হয়েছে, সেঞ্চুরি পাইছে, মানুষ সেম খুশি। শুধু আমি না, ইন্ডিয়াতে যারা গ্যালারিতে বসেছিল দর্শকরা, তারাও খুশি। নিউজিল্যান্ডের সঙ্গে যে ইন্ডিয়া হারছে সিরিজ, সেই দুঃখ যন্ত্রণা কষ্ট ভুলে যাবে, ভুলে থাকবে শুধুমাত্র বিরাট কোহলির কথা ভেবে, বিরাট কোহলির সেঞ্চুরির কথা ভেবে। প্রতিটা ক্রিকেট ফ্যান চাইছিল বিরাট কোহলির সেঞ্চুরি, ম্যাচ জিতি আর না জিতি বিরাট কোহলির সেঞ্চুরি দেখতে চাই। কিন্তু বিরাট কোহলি সেঞ্চুরি করার পর হর্ষিত রানার অসাধারণ ইনিংসের কারণে, অসাধারণ দক্ষতার কারণে কিন্তু ইন্ডিয়া জয়ের স্বপ্ন দেখতে পারছে। বিরাট কোহলি সেঞ্চুরি হওয়ার পরেও, মানে বিরাট কোহলি সেঞ্চুরি করতে পারবে কিন্তু ইন্ডিয়া যে ম্যাচ জিতবে এই প্রত্যাশা কিন্তু দর্শকদের ছিল না। তখনই দর্শকদের সেই প্রত্যাশাটা চলে আসছে যখন বিরাট কোহলি সেঞ্চুরি করলো, আবার হর্ষিত রানাও বিরাট কোহলিকে দুর্দান্তভাবে সঙ্গ দিল। কিন্তু ফাইনালি আজকে নিউজিল্যান্ডের সঙ্গে ইন্ডিয়া 2-1 ব্যবধানে সিরিজটা হেরে গেল। কিন্তু ইন্ডিয়ার ক্রিকেট ফ্যানরা একটা জায়গায় জিতে গেল, সেটা বিরাট কোহলির সেঞ্চুরি। অসাধারণ, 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 আর কিছু বলার নাই। সবাই মোটামুটি ভালোই খেলছে ইন্ডিয়ার, কিন্তু বিরাট কোহলি সত্যি অসাধারণ। ভালো থাকবেন সবাই। খেলার মধ্যে হার জিত থাকবে, এটাই নিয়ম। সবসময় একটা টিম জিতবে না এবং সবসময় হারবেও না। হ্যাঁ, বিরাট কোহলি আসলে যখন ক্রিকেটটা ছেড়ে দিবে, খুব মিস করব, খুব মিস করব এই বিরাট কোহলিকে। বিরাট কোহলির যত ফ্যান আছেন এই ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।